আল্লাহ ওই সময় জিজ্ঞেস করছে রে আজরাইল তুমি এই পৃথিবীতে এত মানুষের জান কবজ করলা কোন সময় তোমার বেশি কষ্ট লেগেছে আজরাইল বলে আল্লাহ আমার দুইটা মানুষের জান কবজ করতে বেশি কষ্ট হয়েছে দুইটা মানুষের জান কবজ করতে আমার কষ্ট হয়েছে hayatul hayawan মধ্যে এসেছে আলবিদায়া ওয়ান নিহায়ার মধ্যে এসেছে আজরাইল বলে আমার দুইটা মানুষের জান কবজ করতে সবচেয়ে বেশি কষ্ট হয়েছে আল্লাহ তাআলা বলে আজরাইল কোন দুইটা মানুষ বলে আল্লাহ সমুদ্রের মধ্যে একদিন একটা জাহাজ ডুবে গিয়েছিল ওই জাহাজের মধ্যে একজন গর্ভবতী মহিলা ছিল সে ছিল প্রেগন্যান্ট যখন সমুদ্র জাহাজের যখন সমুদ্রের মধ্যে জাহাজটা ডুবে গেল নদীর তরঙ্গমালা ঢেউগুলো গুলো জাহাজটাকে যখন একেবারে বাড়ি দিতে শুরু করলো জাহাজটা ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল মানুষগুলো বাঁচার জন্য মানুষগুলো বাঁচার জন্য আর্তনাদ করতেছে তোমার কাছে সাহায্য চাচ্ছি ওই অবস্থায় ওই সমুদ্রের মধ্যে জাহাজের তক্তার উপরে একটা মহিলা গর্ভবতী মহিলা ওই তক্তা ধরে কোন রকম বেঁচে ছিল কিন্তু তার পেটে ছিল সন্তান সন্তানটা প্রসব করবে করবে এই অবস্থায় আপনি আমাকে হুকুম দিয়েছেন যাও যাও এই মহিলার জান কবজ করে নিয়ে আসো ওই সময় আমার খুব মায়া লেগেছিল এই অবস্থায় যদি আমি এই মহিলার জান কবজ করি এই মহিলারই কি হবে আর বাচ্চাটারেই বাচ্চাটারই কি হবে তাও সমুদ্রের মধ্যে প্রচন্ড ঢেউ যদি তীরে হতো অথবা কোনো লোকালয় হতো আমার এত মায়া লাগতো না আজরাইল বলো ওই সময় আমার খুব মায়া লেগেছে যে এই মহিলার সন্তানের কি অবস্থা হবে আর মহিলার কি অবস্থা হবে আজরাইল বলে আল্লাহ আমার হাতে তো কোনো ক্ষমতা নাই সর্বময় ক্ষমতার মালিক কি আর জোর বলেন কে ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন যা ইচ্ছা তাই করি আমার আল্লাহর যখন যা মন চায় আমি তাই করি আমি যদি কোনো কিছু করতে চাই আমি আল্লাহ কারো কাছ থেকে পারমিশন নিতে হয় না নিতে হয় একমাত্র শুধু আল্লাহর নবীর জান কবজের সময় আজরাইল নবীজির কাছে অনুমতি চেয়েছে আপনার আমার নবী বিশ্ব নবী তার কাছে এসে আজরাইল বলে ওগো আল্লাহর নবী আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন আপনার জান কবজ করার জন্য কি পাঠিয়েছেন কিন্তু আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন আগে আপনার থেকে অনুমতি নিতে হবে যদি অনুমতি দেন জান কবজ করব আর যদি অনুমতি না দেন খালি হাতে ফিরে যাব আল্লাহু আকবার এই মর্যাদাটা শুধু আপনার আমার নবীর ক্ষেত্রে আর কারো আর কারো পেলাই নয় আজরাইল কাউকে গনে না কারো কাছে আজরাইলের কোনো টাইম নাই শুধু একমাত্র নবীর কাছে এসে বলেছেন ওগো আল্লাহর নবী আল্লাহ আমাকে পাঠিয়েছেন আল্লাহ আপনার সাথে সাক্ষাৎ করতে চান আল্লাহু আকবার কে সাক্ষাৎ করতে চান আল্লাহ আপনার সাথে সাক্ষাৎ করতে চান আল্লাহ আমাকে আপনার কাছে পাঠিয়েছেন যদি অনুমতি দেন জান্ডা কবজ করব অনুমতি না দিলে খালি হাতে ফিরে যাব আল্লাহর নির্দেশ সুবহানাল্লাহ হাবিবে কিবিরিয়া রহমাতুল্লিল আলামিন বললেন এ আজরাইল অনুমতি দিব অনুমতি দিব তবে আমার আল্লাহর সাথে এখনও একটা কথা বলা বাকি রয়ে গেছে আর জোরে বলেন সুবহানাল্লাহ কয়টা কথা আরও জোরে বলেন কয়টা কথা আমরা তো সাধারণত দেখি যখন কোনো মানুষ মারা যায় ইন্তেকালের আগে সন্তানকে ডাকে বলে আমার যতগুলো সন্তান আছে সবাইকে নিয়ে আসো বড় সন্তানকে সবচেয়ে কাছে ডাকে ছোট সন্তানকে ডায়িকা বলে তোর মায়ের খবর রাখিস বোনগুলোর খবর রাখিস ওই যে সম্পদগুলো রেখে গেলাম এগুলো তোরা ভাগ বাটয়ারা করে নিয়ে গগড়া ঝগড়া করিস না বলে কি বলে না মেয়েদেরকে বিবাহ দিয়েছি ছোট মেয়েটাকে মাঝে মাঝে দাওয়াত দেয় না খাওয়া খোঁজ খবর রাখিস ঠিক কেনা বলেন আপনার আমার নবী কলিজার টুকরা বিশ্ব নবীন আহমাতুল্লিল আলামিন আজরাইল কে বলে আজরাইল জিবরাইল আমার ভাই জিবরাইল কোথায় আল্লাহ হুয়া কবার আজরাইল বলে হুয়াফিসামা ইল উলা জিবরাইল প্রথম আস্মানে পয়েগম্বর বলে আমার আল্লাহর সাথে এখনো একটা কথা বলা বাকি রয়ে গেছি এই কথাটা যতক্ষণ পর্যন্ত আমি না বলবো এই কথার ফায়সালা যতক্ষণ পর্যন্ত না হবে আমি নবী আমার জান কবজ করার অনুমতি দিব না আর জোরে বলেন সুবহানাল্লাহ কত পাওয়ারফুল নবী কত পাওয়ারফুল নবী আল্লাহু আকবার এত পাওয়ার এত প্রায়োরিটি এত ক্ষমতা আল্লাহ কোন পয়গম্বর কোন প্রেসিডেন্ট কোন বাদশাহ আমেরিকার প্রেসিডেন্ট আইসা বলবো বাইডেন তাড়াতাড়ি রেডি হন জেট বিমান থেকে বের হন আপনার রাজ সিংহাসন থেকে বের হন আরে আজরাইল আইসা বুকের ভিতরে ধরবো বলে সময় শেষ বহুত খাইছ বহুত নাফরমানি করছ এবার কড়াই গন্ডায় হিসাব দিতে হবে ঠিক কিনা বলেন আমার নবী দুজাহান সরকারি দু আলম

মাহবুব আপনার বন্ধু তো আপনার জন্য বৈশা আছে আপনার সাথে সাক্ষাৎ করবে আল্লাহ আকবার আপনার জন্য জান্নাত রেডি আপনার জন্য হুর গেলমান সব রেডি আপনি তো দু জাহানের বাদশাহ দুনিয়া তো বাদশাহী করছেন জান্নাত আপনি বাদশাহ আল্লাহ আকবার আপনার সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না আপনি আগে জান্নাতের তালা খুলবেন এরপরে সব পয়গম্বররা জান্নাতে যাবে এর আগে আল্লাহ কাউকে পারমিশন আপনি কেন কাটতেছেন আরে আপনি তো দুলা আপনি তো বর আপনাকে নেওয়ার জন্য ফেরেশতালা تیار আপনাকে সম্বর্ধনা দিয়ে আল্লাহর কাছে নিয়ে যাবে জান্নাতে নিয়ে যাবে আমি তো জিব্রাইল কাদি কাদি আপনি কাঁদেন কেন নবীজি বলে জিব্রাইল তুমি বলো তুমি কাঁদো কেন জিব্রাইল বলল গো আল্লাহর নবী মালাকুল মৌত আপনার শিহরে বসা আপনার মাথার কাছে বসা অনুমতি দিলেই তো আপনার জান কবজ করে ফেলবে কিন্তু আপনি ইন্তেকাল করবেন এই কষ্ট তো আমি জিবরাইল শুইতে পারি না আল্লাহ আমাকে বিশেষ ফেরেস্তা বানানোর কারণে আল্লাহ আমাকে কত পয়গম্বরের কাছে ওহিনিয়া পাঠাইছি কোন পয়গম্বরের কাছে আমি দশ বার ওহিনিয়ে গিয়েছি কোন পায়গম্বারের কাছে আমি আশি বার নিয়ে গিয়েছি কোন পায়গম্বরের কাছে আমি তিনশো বার নিয়ে গিয়েছি কিন্তু আপনি এমন একজন আল্লাহর পায়গম্বর আমি আপনার কাছে বার আশি বার তিনশো বার নয় আমি আপনার কাছে এক হাজার দুই হাজার বার নয় আমি আপনার কাছে পাঁচ হাজার দশ হাজার বার নয় আমি জিব্রাইল আপনার কাছে ওহিনিয়া চব্বিশ হাজার বার এসেছি আল্লাহ হুয়া আখবা না আল্লাহ হবে আমার করিজা ফেটে যায় আজকের পর থেকে আর করিজার টুকরা নবীকে দেখবো না আল্লাহ আখবা অবনবী এবার আপনি বলেন আপনার চোখে পানি কেন পানি কেন জিবরাইল বলে ও জিবরাইল ও বসে আছে অনুমতি দিলেই জান কবজ করবে কবজ করবে কিন্তু ইন্তেকালের আগে আমি জানতে চাই আমার ইন্তেকালের পরে আমার এতিম উমের কে খবরদারি করবে আল্লাহ আউয়া একবার এ জিব্রাইল আমি আমার মৃত্যুর জন্য প্রস্তুত আছি তৈয়ার আছি কিন্তু এই কথাটার আগে ফায়সালা করবে আল্লাহ তারপরে আমি আমার জান কবজ করব। জিব্রাইল চলে গেলেন আল্লাহ আল্লাহ রব্বুল আল্লা জিজ্ঞেস করলেন জিব্রাইল কেন এসেছ জিব্রাইল আল্লাহ একটা কথা ফায়সালা না হওয়ার আগে আপনার বন্ধু জান কবজ করার অনুমতি দিবে না আল্লাহ বলে হে জিব্রাইল আমি তো আমার বন্ধুর কোনো মনের কথা কোনো উপরে কোনো নিচের কথা কোনো গোপন কথা তো আমি আল্লাহর বাদ রাখি নাই তার সকল মনের আশা তো আমি পূর্ণ করেছি আমার বন্ধুর এখনো কি বাকি রয়ে গেছে এবার জিব্রাইল বলে আপনার বন্ধু বলেছেন তার ইন্তেকালের পরে তার এতি মোহাম্মতের কে খবরদারি করবে এবার রব্বুল আলমিন বলে ও জিব্রাইল জিবরিল যাও যাও আমার বন্ধুর এনতে কালের আগে আমার বন্ধুকে সুসংবাদ দিয়া দাও আমার বন্ধুর এনতে কালের পরে স্বয়ং আমি আল্লাহ রাব্বুল আলামিন তার উম্মতের খবরদারি করব আল্লাহু আকবার এই কথা শুনে নবীজির মুখে হাসি এবার হাবিবে কিবরিয়া বলে ও আজরাইল মালাকুল মউত তুমি আমার জান কবজ করো ও মুসলমান انتقালের সময় نبی উম্মতে উম্মতি বলেছেন এবার নবীর বুক মোবারকের মধ্যে আজরাইল তারা হাতটা দিয়েছি কিতাবের মধ্যে এসেছে নবীজি বলে আজরাইল তুমি কি বুকের ভিতর আমার হাত দিয়েছো নাকি সারা দুনিয়াটা আমার বুকের মধ্যে চাপায় দিয়েছো আজরাইল ও আজরাইল যত কষ্ট আমাকে দাও আমার এতি মুম্মুখকে মৃত্যুর সময় কষ্ট দিও না আল্লাহ হওয়া আল্লাহ হওয়া খা ভাই জম্বর বলে আজরাইল ওয়াদা করো আমার উম্মুখকে কষ্ট দিবা না কষ্ট যত কষ্ট আমি নবীকে দাও আমারকে উম্মুককে কষ্ট দিও না যে উম্মতরা আমাকে না খামার নামের দুরুদ পরেছে আল্লাহ যে উম্মত কোনো দিন আমাকে দেখে নাই আমার নাম শুনে আমার ইজ্জত রক্ষা করার জন্য ময়দানে নেমেছে যে উম্মত কোনোদিন আমাকে দেখে নাই আমাকে যদি কেউ গালি দিয়েছে আমার সহ্য করে নাই তার জীবন দেওয়ার জন্য আমাকে খুশি করার জন্য রাজপথে নেমে আমার বরণ করেছে বলি। যত কষ্ট আমাকে দাও আমার দাওকে কষ্ট দিও না ও বাবা মৃত্যুর যন্ত্রণা এত ভয়ঙ্কর যন্ত্রণা নবীজি বলেছেন মৃত্যুর যন্ত্রণার কিঞ্চিত উদাহরণ হচ্ছে একটা জেন্ত খাসিকে জবাই না করে যদি তার শরীর থেকে চামড়া খসানো হয় ওই খাসিটা যতটুকুন কষ্ট পাবে তার চাইতে আরো হাজার কোটি গুণ একজন বদদিন ইন্তেকালের সময় কষ্ট পাবে এ কারণে নবীজি বলেছেন হে আজরাইল আমার উম্মতকে কষ্ট দিও না এবার আজরাইল বলে ওগো নবী আপনাকে মৃত্যুর সময় সুসংবাদ দিচ্ছি দুনিয়ার জামিনে সত্যিকার অর্থে আপনাকে আপনার যেই উম্মতেরা মহাব্বত করবে ভালোবাসবে তাদেরকে আমি এইভাবে জান্নাতে তাদের জান আমি এইভাবে কবজ করব মনে হয় ছোট শিশু তার মায়ের দুধ খাচ্ছে আল্লাহ আকবার জান্নাতের সোগ্রান তার নাকের ভিতরে চলে যাবে কোন সময় তার রুহটা বের হয়ে যাবে সে কোনো সময় টেয়ারও পাবে না আল্লাহ আকবার ও মুসলমান এই দুনিয়া থাকার জায়গা নয় এই দুনিয়া ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে কোন সময় মৃত্যুর ডাক চলে আসি আমরা কেউ জানি না জানিনা কে বলেন আমরা কেউ জানি না সদা সর্বদা মৃত্যুর জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে সদা সর্বদা মৃত্যুর জন্য আমাদেরকে তৈরি হতে হবে অথচ আমরা দুনিয়া নিয়ে আসি অথচ আমরা বাড়ি গাড়ি নিয়ে আসি অথচ আমরা টাকা পয়সা নিয়ে আসি আমরা আমাদের দল নিয়ে আসি আমরা আমাদের ক্ষমতা নিয়ে আসি খোদার কসম করে বলি তুমি দুনিয়াকে নিয়ে যতই চিন্তা ভাবনা করো না কেন যতই প্ল্যান প্রোগ্রাম করো না কেন আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন নির্দেশ আসবে তোমাকে চার হাত পা নিয়ে কবরে চলে যেতে হবে ঠিক কিনা বলি এ কারণে আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল ইনসান ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরব্বিকাল কারীম আল্লাহ বলছে এ দুনিয়ার মানুষ পৃথিবীর এমন কোন শক্তি আছে যারা তোদেরকে আমার আল্লাহর কাছ থেকে দূরে সরায় রাখে আল্লাহ বলেন আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদাল্লাক ফি আইয়ি সূরতিম মাশাআ রাক্কাবা এ মানুষ তোর কোন অস্তিত্ব ছিল না তুই ছিলে অস্তিত্বহীন আমি আল্লাহ এক ফোঁটা নাপাক পানি থেকে তোকে সৃষ্টি করেছে ঠিক কিনা বলেন অন্য আয়াতে আল্লাহ বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহ কিভাবে তুই আল্লাহর সাথে কুফরি করস আর কিভাবে তুই মুসলমান হইয়া ইসলামের বিরুদ্ধে কথা বলস ঠিক কিনা বলেন আল্লাহ বলেন

কি আই সূরত মাশা আল্লাহ আল্লাহ বলে বান্দারে কিভাবে তুই আমার সাথে নাফরমানি করস তো কিন্তুদেরকে আমি আল্লাহ কত সুন্দর করে বানাইছি একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার কোন একজনের কণ্ঠের সাথে আরেকজনের কণ্ঠের মিল না একজনের যোগ্যতার সাথে আরেকজনের যোগ্যতার কোন যতই প্রতিভাবান মানুষ হোক না কেন বলে ভাই আপনার গজল আপনার ক্যারাত আপনার বক্তৃতা একেবারে তার মতো আরে এই বাংলার জমিনে সুন্দর বক্তৃতা দেওয়ার মতো একজন নেতাই এসেছেন শেখ মুজিবুর রহমান কত নেতা বক্তব্য দেয় কিন্তু বঙ্গবন্ধুর মতো শোনা যায় আল্লাহ পিস পিস করে দুনিয়াতে পাঠাইছে প্রতিবাদ তোমাকে আল্লাহ যে প্রতিবাদ দিয়েছে তাকে সেই প্রতিবাদ দেয় নাই তোমার মধ্যে আল্লাহ যে যোগ্যতা দিয়েছে তার মধ্যে সেই যোগ্যতা দেয় নাই তোমার মধ্যে আল্লাহ যে নেমামত দান করেছেন তার মধ্যে সেই নে আমাত দেয় নাই আল্লাহ বলে আমি আল্লাহ এমন আল্লাহ ফি আই সৌরত এর মা আমি আল্লাহ তোমাদেরকে যেমন চেয়েছি তেমন সুন্দর করে আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি আল্লাহ রয়া খাবা ইসলামের বিরুদ্ধে কথা বলো কোরআনের বিরুদ্ধে কথা বলো আছে কি আছে না জোরে বলেন কি আছে না আল্লাহ বলে মসজিদের মিনার থেকে আমি তোমাদেরকে ডাকি হাইয়া আলসাল নামাজের দিকে আসো হাইয়া আলাল ফালা কল্যাণের দিকে আসো আর তোমরা ঘাড় ব্যাকা কইরা চায়ের দোকানে বৈশা বৈশা বাংলা সিনেমা দেখো একটা সিনেমা তিন ঘন্টা পর্যন্ত বইসা বৈসা দেখো কোনো কষ্ট লাগে না আর মসজিদে নামাজ পড়তে গেলে মাত্র পনেরো মিনিট টাইম লাগে মনে হয় ওই পনেরো মিনিট টাইম বৈসা দেখলে তোমার একেবারে কলিজ একটা সিরা যায় ঠিক কিনা বলেন এগুলো শয়তানের প্রচনা কার প্রচনা জনে বলেন কার প্রচনা আল্লাহ বলে বান্দারে যা কিছু করস না কেন কর যা কিছু করস না কেন কর কাল্লা বাল তুকাদ্দিবুনা বিদ্দিনি ওয়া ইন্না আলাইকুম লা হাফিজিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন এ বান্দা দুনিয়ার জমিনে তুই আমার সাথে নাফরমানি করছ মনে রাখিস তুই ভুলে যাইতে পারস আমি আল্লাহ কিন্তু তোদের দুইজন ফেরেশতা দুই কান্দের মধ্যে দিয়া দিছি তারা শুধু ভিডিও করে রাখবে কি করে রাখবে জোরে বলেন কি করে রাখবে আল্লাহ বলে হাসরের মাঠে আমি যখন বিচারের মাঠ কায়েম করব তোরা যখন আমার বিচারের কাঠ গড়ায় দাঁড়াবি আমি আল্লাহ বলবো এই কাজ এই তুই গভীর রজনীতে করেছিলি তুই বলবি আল্লাহ আমি জিনা করি নাই আমি মানুষকে গভীর রাত্রে গুলি কইরা মারি নাই আমি কারো সম্পদ লুণ্ঠন করি নাই আমি কোনো আলেমের গায়ে হাত দেই নাই গতকালকের আগের দিন একজন সন্ত্রাসী একজন ইমামের দুই হাত কেটে ফেলেছে জানেন না ইমাম সাহ বরিশালের বাবুগঞ্জে কত বড় জানোয়া কত বড় অপদার্থ কত বড় কুলাঙ্গা ঠিক আছে ইমাম সাহেব সে কি ফেরেশতা মানুষ না তার ভিতরে দোষ গুণ নাই এ তো শাহ আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাই তার কাছে এলাকার কিছু মানুষ গিয়েছে বলে হযরত আমাদেরকে একজন ইমাম দেন কি দেন ইমাম দেন সমাজে এমন কিছু কুলাঙ্গার আছে বেয়াদব আছে এই কুলাঙ্গাররা মাঝে মাঝে মসজিদের ইমাম আলেমদের সাথে বেয়াদবি করে যে সমস্ত যুবক আলেম

ওমরা এসে খেপে গেছে ওগো নবী আপনাকে অলিদ গালি গালি দিছে মুগিরা অনুমতি দেন একেবারে কল্লা ফেলে দিব নবীজি বলে আরে ও তো গালি দিবে ওর তো জন্মের সমস্যা আছে কিসের সমস্যা জন্মের সমস্যা আছে যুবক তোমাদেরকে এই কথাগুলো এই জন্য বলে যায় যতই নামাজ পড়ো যতই আমল করো না কেন চাইলেই কেউ আলেম হতে পারে না এটা মাওলার পক্ষ থেকে কবুলিয়াত মঞ্জুরি হয়ে আসতে হয় আরে মিয়া কত শত শত কোটি টাকার মালিক আমার সাথে পড়াশোনা করেছে প্রাইভেট গাড়ি দিয়া বাবা এনা মাদ্রাসায় দিয়ে যেত তিন বেলা দুধ কলা মাখন খাসি গরু খাওয়াইতে খাওয়াইতে ফার্মের মুরগি বানায় ফেলাইছে কোরআন শরীফ দশ পাড়া পরে আর পাঁচ পারা বইলা যায় ওস্তাদরা পড়াইতে গেলে পিটান দিলে বাপের কাছে বিচার দেয় বাপে আবার এসে হুজুর কে ধাতায় ওই যে মালপানি হুজুর আপনি আমার ছেলে রে একদিন এক ওস্তাদ এমন করে ধমকাইতেছে আপনি আমার ছেলের হাত দিয়েছেন জানেন আমি কে আমার কত ক্ষমতা হুজুর বলে আপনার গোরার ডিমের ক্ষমতা জান আপনি হুজুরের চোখে পানি ওই ছেলে আর আলেম হইতে পারে না পারে নাই এত সোজা না এত সোজা না কোরআন এটা আল্লাহ তালার কালাম এটা ওহির জ্ঞান এটা চাইলে আল্লাহ সবাইকে দেয় না এটা পেতে হলে কষ্ট করতে হয় সাধনা করতে হয় চোখের পানি ফেলতে হয় এত সোজা নামিয়া ওইসব ডাক্তার ফাক্টার ইঞ্জিনিয়ার এগুলো আমাদের জন্য হওয়া কোনো ব্যাপারই না মাত্র তেরো মাসে হাফেজ দিছি কত মাসে তেরো মাসে আল্লাহ হাফেজ বানাইছি আলহামদুলিল্লাহ এক হাজারের উপরে মোবাইল নাম্বার মুখস্থ দুইশো আড়াইশো তিনশোর উপরে প্রোগ্রাম মুখস্থ ফোন দিলে বলতে পারি তোমার প্রোগ্রাম এত তারিখে এতটা এতটা এত সময় এত সময় হউজ রেডি মনে রাখেন কেন্দ্রেন আর এটা তো কম্পিউটার কম্পিউটার ডাক্তার ইঞ্জিনিয়ার এগুলো আমাদের জন্য হওয়া পান্তা তাপাত ছিল কারণ কোরআন শরীফই মুখস্থ করতে পারছি ওইসব ইংরেজি বই ওই সব মুখস্থ করা আমাদের জন্য কোনো ব্যাপার ছিল কোনো ব্যাপার না কোনো ব্যাপার না যেটা বলতেছিলাম আলেম হওয়া এত সোজানা হুজুর কে এসে ধমকায় আপনি আমার ছেলের গায়ে হাত দিলেন কেন উস্তাদের চোখে পানি ওই ছেলে আলেম হতে পারে নাই এখন অনেক বড় ব্যবসায়ী দেখলে হাত ধরে বুঝতো ছোটবেলায় একসাথে পড়তাম তুই তো আলেম হয়ে গেছিস দেশ বিদেশে গরুস কোরআন পড়ুস তোর তেলাওয়াত আমি আমি নিজেও শুনি আমার ওয়াইফও শুনে আমার সন্তানরাও শুনে আমি আলেম হইতে পারলাম না আমি বলছি আলেম হইতে পারতি তোর বাপে যদি হুজুরের সাথে বেয়াদবি না করত কি বেআবি না করতো বেআব আল্লাহ দরবার থেকে আল্লাহ তাকে হটায় দেয় বেআব আল্লাহ পছন্দ করে না আল্লাহর দরবারে বেআবের করে স্থান নাই আর যে আলেমের সাথে বেআবি করে ওই তো সবচেয়ে বড় বেআ আলেম কে নাইবে নবী আলেম কে নাইবে নবী আল ওলামা ওয়ারাসাতুল আমবিয়া ওলামায়ে হচ্ছে নবীর ওয়ারিশ কার ওয়ারিশ জোরে বলেন কার ওয়ারিশ নবীর ওয়ারিস অলিদিবনে নবীকে গালি দিয়েছে নবীর কষ্ট লাগছে না নবীজি চাইলে আর এক মিনিটের ফিনিশ করে দিতে পারতেন নবীজি সবর করেছেন ধৈর্য ধরেছেন তো নবীজি বলছে সাহাবীরা অলিদিবনে মুগিরার জন্মে দোষ আছে কি আছে নবীর মুখের কথা কি মিথ্যা হতে পারে জোরে বলে সূর্যের আলো যেমন সত্য চন্দ্রের আলো যেমন সত্য তার চাইতে আরো কোটি গুণ সত্য আমার নবীর জবানের কথা সাহাবিরা তো খুশিতে বাগবাগ হইয়াকে ওলিদ ইবনি মুগীরা তুই আমাদের নবীকে গালি দিছস তো তোর জন্মে সমস্যা আছে ওলিদ একটা মজমার ভিতরে বসা ছিল এত বড় নেতা আল্লাহ গুনাহ শুকরিয়া একটা মজমার মধ্যে বসা আয়েশা যদি কয় তোর জন্মে সমস্যা আছে পেস্টিজে লাগে না কেমন লাগে খুব লাগে কেমন লাগে অলিদিবনে মুগিরা ছিল শিক্ষিত মানুষ দাপ কামরায় আর বলে মোহাম্মদে কইছে আমার জন্মের সমস্যা কি করি এগুলারে মারলে না আবার কি সমস্যা বইলা দেয় আবার যদি মারি আবার যে যদি মোহাম্মদ আবার কোনটা বইলা দেয় তাহলে তো আরো বিপদে পড়বো কারণ অলিদিবনে মুগিরা মক্কার কাফেরারাও জানতেন আল্লাহর নবী আল্লাহর পয়গম্বর কোন সন্দেহ নাই কোন মোহাম্মদ যা বলে তাই হয়ে যায় মোহাম্মদ কোনদিন মিথ্যা কথা আরে বলে না দেখি তো মক্কার কাফেরেরা টাকা পয়সা জমায়া এমন অনুষ্ঠান করে নবীজিকে আল আমিন উপাধি দিয়েছে কি দিয়েছে কোন ঝগড়া লাগলেই বলতো আমাদের আল আমিনকে ডাকো আল্লাহু আকবার আমাদের আল আমিনকে ডাকো সেই আমাদের সমাধান দিতে পারবে আর আল আমিন যেটা সমাধান দিবে আমরা সেটাই মেনে নিব আল্লাহু আকবার নবী এখনো তরুণ এখনো কি তরুণ এখনো যুবক হয় নাই নবীর রায় মক্কার বড় বড় লিডারেরা মেনে নেয় অলিদীপ নেমুগিরা বলে মোহাম্মদ বলছে আমার জন্মের সমস্যা আছে